জানাচ্ছি। প্রথম থেকে দশম শ্রেণী সকল পড়ালেখা এখানে ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে অনেক অনেক শুভেচ্ছা এবং অভিনন্দন। তো আজকে তোমাদেরকে আমি কৃষি শিক্ষা, যারা তোমরা ক্লাস নবম শ্রেণীর বা দশম শ্রেণীর দুজনের জন্য কিন্তু, অর্থাৎ তোমরা যে যে ক্লাসে পড়ো না কেন, তোমরা আজকের লাইভ ভিডিওর মাধ্যমে আমি সম্পূর্ণ ক্লাসটা শেষ করব। অর্থাৎ তোমাদের যে সিলেবাস এই পরীক্ষায় আছে সেই সিলেবাস অনুযায়ী শেষ করে দিব ইনশাল্লাহ। তো তোমাদের ভালো করে ক্লাসটা করতে হবে এবং তোমাদেরকে এখান থেকে যে ক নাম্বার প্রশ্নে তোমাদের যে প্রশ্নগুলো আসবে সেগুলো ইনশাল্লাহ করাবো। এছাড়া তোমাদের অন্যান্য, অর্থাৎ তোমাদেরকে দেখাই, দেখো তোমরা যারা এবার পরীক্ষা দিচ্ছ অর্ধবার্ষিক পরীক্ষা, তোমাদের প্রথম অধ্যায় আছে, অর্থাৎ প্রথম প্রথম অধ্যায়ে তোমাদের কৃষি প্রযুক্তি এবং দ্বিতীয় অধ্যায় কৃষি উপকরণ, ঠিক আছে? প্রথম অধ্যায়ে কৃষি প্রযুক্তি এবং দ্বিতীয় অধ্যায়ে কৃষি উপকরণ। তো তোমাদেরকে এই দুইটা অধ্যায়ে কিন্তু তোমরা যারা নবম শ্রেণীতে পড়ো তোমাদেরও কিন্তু এই দুইটা অধ্যায়, যারা তোমরা দশম শ্রেণীতে পড়ো তোমাদেরও কিন্তু এই দুইটা অধ্যায়, কারণ তোমরা যারা দশম শ্রেণীতে পড়ো তোমাদের কিন্তু শর্ট সিলেবাসে এবারে পরীক্ষাটা হবে, সেই জন্য কিন্তু এটা হয়েছে। তো দেখো আমি তোমাদেরকে প্রথম অধ্যায় কৃষি প্রযুক্তি এবং দ্বিতীয় অধ্যায় দ্বিতীয় অধ্যায় প্রথম কৃষি প্রযুক্তি এবং দ্বিতীয় অধ্যায় কৃষি উপকরণ, এই দুইটা অধ্যায় থেকে তোমাদের যেগুলো পরীক্ষায় বেশি আসার গুরুত্ব রয়েছে বা আসার সম্ভাবনা রয়েছে সেগুলো ইনশাল্লাহ তোমাদেরকে পড়াবো। তো তোমরা অবশ্যই বইটা সামনে নিয়ে বসো, আর কে কোথা থেকে লাইভে যুক্ত আছো সেটাও কিন্তু কমেন্টে অবশ্যই অবশ্যই জানাবে। তো দেখো আমি তোমাদের আজকে যেই অনেকেই ইতিমধ্যে লাইভে যুক্ত হয়েছে, ওয়ালাইকুম আসসালাম, কেমন আছো? তো কে কোথা থেকে লাইভে যুক্ত আছো সেটাও কিন্তু অবশ্যই অবশ্যই কমেন্টে জানাবে। তো আমি আগেই বলেছি আজকের বাস বিছি বাড়ি থেকে, বাসা বাড়ি থেকে, হ্যাঁ বুঝতে পেরেছি। তো তোমাদেরকে আমি কিছু ইম্পর্ট্যান্ট প্রশ্ন, ঠিক আছে, যেগুলো তোমাদের এমসিকিউ এবং ক নাম্বারে আসতে পারে সেগুলো ইনশাল্লাহ দেখানোর চেষ্টা করব। তোমরা যদি এগুলো ভালো করে দেখো আমি আশা করতে পারি যে তোমরা কিন্তু কমন পাবে, যেহেতু তোমাদের মাত্র দুই চারটা অধ্যায়, সেহেতু বলতে পারি তোমরা কিন্তু কমন পাবে। তো দেখো আমি অলরেডি এখানে মৌখিক পরীক্ষার জন্য প্রশ্ন উত্তর, অর্থাৎ এই এমসিকিউ গুলো তোমাদের যে পরীক্ষা সেই পরীক্ষার মধ্যে কিন্তু যে ক নাম্বার প্রশ্নে কিন্তু এগুলো থাকার গুরুত্বপূর্ণ রয়েছে।
আনোয়ার আনোয়ারা বেগম লেখেছ কোন ক্লাসের? এগুলো নবম এবং দশম শ্রেণী, নবম এবং দশম শ্রেণী। তুমি যদি স্কুলেরও হয়ে থাকো, এক কথা বলতে পারলে দেখতে পারবা যে আমি টাইটেল এবং ডিসক্রিপশনে লিখেছি, আমি যে আমার ভিডিওটা লিখেছি কিন্তু দাখিল, কিন্তু আমার এই ভিডিওটা যারা তোমরা স্কুলের রয়েছো এবং মাদ্রাসার রয়েছো নবম দশম শ্রেণী, নবম দশম শ্রেণীর মাদ্রাসা বা স্কুল যারাই রয়েছো কেননা তোমাদের সকলের জন্য কিন্তু আজকে ভিডিওটি। কারণ মাদ্রাসার কৃষি শিক্ষা বই এবং যে তোমরা স্কুলের কৃষি শিক্ষা বই সম্পূর্ণ কিন্তু এক, শুধু তফাৎ হলো মলটের উপর, অর্থাৎ যে এই মলটটা রয়েছে এই মলটটার মধ্যে কিন্তু তফাৎ, শুধু এখানে লেখা থাকে দাখিল এবং যারা স্কুলে তোমরা পড়ো তোমাদেরটা লেখা থাকে কৃষি শিক্ষা নবম দশম শ্রেণী। আশা করি তোমরা বুঝতে পেরেছো, ঠিক আছে? তো আমি তোমাদেরকে যে এই প্রশ্নগুলো পরীক্ষায় আসতে পারে বেশি সম্ভাবনা রয়েছে আমি তোমাদেরকে আজকে দেখাবো। অবশ্যই অবশ্যই তোমরা যদি ভালো করে পড়ো এখান থেকে তোমাদের কিন্তু পরীক্ষায় কমন থাকবে। দেখো এখানে প্রশ্নগুলো ভালো করে দেখবা। দেখো এক নাম্বার প্রশ্ন এসেছে, এটা তোমাদের কিন্তু এমসিকিউ আসতে পারে, ঠিক আছে? এটা তোমাদের কিন্তু এমসিকিউ আসতে পারে এবং কি সৃজনশীলের ক নাম্বারও আসতে পারে। দেখো মাটি কি, তো এটা তোমরা কিন্তু আমি বলবো তোমাদের জন্য যারা নবম দশম শ্রেণীতে তোমরা পড়ো তোমাদের জন্য এটা কিন্তু আমি মনে করি এটা তোমাদের জন্য কিন্তু শিক্ষা অর্থাৎ মুখস্থ করা কিন্তু ফরজ। দেখো মাটি ফসল উৎপাদনের একটি মাধ্যম, ভূপৃষ্ঠের উপরিভাগে যে স্তরে ফসল জন্মায় জন্মানো হয় কৃষি কৃষি বিজ্ঞানের ভাষায় তাকেই কিন্তু কি বলে, কৃষি বিজ্ঞানের ভাষায় তাকেই কিন্তু মাটি বলে। ভেরি ভেরি ইম্পর্ট্যান্ট একটা প্রশ্ন কিন্তু। আবারও বলছি মাটি কি, তোমরা ভালো করে বুঝবা। মাটি ফসল উৎপাদনের একটি মাধ্যম, ভূপৃষ্ঠের উপরিভাগে যে স্তরে ফসল জন্মানো হয় কৃষি বিজ্ঞানের ভাষায় কিন্তু তাকে মাটি বলে। তানজিম বেগম লেখছো যে দাখিল নবম দশম আলফাতা আরবি দ্বিতীয় পত্র অর্ধবার্ষিক পরীক্ষার প্রশ্ন দিন। আসলে দেখো আমি কাউকে প্রশ্ন দেই না, এগুলো আসলে ঠিক না। তো আমি এখানে ক্লাস করাচ্ছি, তোমরা ক্লাস করো, কারণ পরীক্ষার মাধ্যমে তোমাদেরকে যাচাই করা হবে, ঠিক আছে? আর আমি যে সাজেশনটা তোমাদেরকে দিয়েছি এর আগেও কৃষি নিয়ে, এগুলো ফলো করবে আর আজকে লাইভে যুক্ত থাকো, ইনশাল্লাহ তোমাদের পরীক্ষার জন্য অনেক সহায়তা হবে। আর আরবি দ্বিতীয় আমি ইতিমধ্যে নবম দশম শ্রেণীর যে তোমাদের আরবি দ্বিতীয় রয়েছে সেটা নিয়ে কিন্তু আমার ক্লাস আছে ইউটিউবে, তোমরা দেখে নিতে পারো। আর যারা আমার চ্যানেলে নতুন অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবে।
তো আর একটা দেখো, প্রশ্ন নাম্বার দুই নাম্বারটা যদি আমরা একটু দেখি, সম্পূরক খাদ্য কাকে বলে? সম্পূরক খাদ্য কাকে বলে? ভেরি ভেরি ইম্পর্টেন্ট একটা প্রশ্ন, তোমরা ভালো করে এটা দাগিয়ে নিবা বই থেকে। দেখো আমি বলছি, অধিক উৎপাদন পাওয়ার লক্ষ্যে মাছকে বাহির থেকে যে অতিরিক্ত খাদ্য সরবরাহ করা হয় তাকে কিন্তু সম্পূরক খাদ্য বলে। আশা করি তোমরা এটাও বুঝতে পেরেছো। দেখো আমি চার নাম্বারটা দাগিয়ে রেখেছি, চার নাম্বারটা অনেক অনেক ইম্পর্ট্যান্ট। মাসি মাটির বৈশিষ্ট্য কি? তো মাটির বৈশিষ্ট্য বলতে মাটির শ্রেণী, জৈব পদার্থ মাত্রা, পটাশজাত খনিজের মাত্রা এবং মাটির বন্ধুরতাকে বোঝানো হয়, এটাও দেখে নিবা। তো দেখো পাঁচ নাম্বার আরেকটা আমি দাগিয়ে রেখেছি। দেখো ধান চাষের জন্য জমির অম্লত্ব ক্ষারত্ব মাত্রা কেমন হতে হবে? এটা উত্তর হবে ধান চাষের জন্য জমির অম্লত্ব ও ক্ষারত্বের মাত্রা হতে হবে অম্লত্ব থেকে নিরপেক্ষ অবস্থা। আশা করি তোমরা এটাও বুঝতে পেরেছো। দেখো আমি কিন্তু সবগুলো এমসিকিউ তোমাদেরকে পড়াচ্ছি না, দেখো এখানে কিন্তু কিছু কিছু এমসিকিউ দাগিয়ে রেখেছি, দেখতে পারছো? এই এমসিকিউ কিন্তু আমি এখানে দাগিয়ে রেখেছি, অর্থাৎ এই এমসিকিউ গুলো কিন্তু অনেক অনেক ইম্পর্টেন্ট, যে কারণে কিন্তু আমি এখানে দাগিয়ে রেখেছি। এমসিকিউ গুলো তোমরা অবশ্যই অবশ্যই কিন্তু ভালো করে পড়তে হবে, ঠিক আছে? আমি আশা করি তোমরা সকলে মনোযোগ দিয়ে পড়তেছো। লেখছো কমন পড়বে কিনা? হ্যাঁ অবশ্যই অবশ্যই বলতে পারি। আমি তোমাদেরকে যে সংক্ষিপ্ত প্রশ্নগুলো এখানে দিচ্ছি, তোমাদের পরীক্ষায় ক নাম্বার ক নাম্বার প্রশ্ন তোমাদের থাকবে এবং খ নাম্বারেও থাকবে, কিন্তু সেখানে ব্যাখ্যা করতে হবে তোমাদের নিজের। ক আর খ এই এখান থেকে থাকার কথা, কারণ এগুলো বাহির থেকে আসার কথা না, কারণ এগুলো ইম্পর্টেন্ট প্রশ্ন, এমনকি এখান থেকে তোমাদের এমসিকিউ আসতে পারে। তো আজকের ক্লাসটা তো অনেকটাই বড় হবে, তোমরা একটু কষ্ট করে যুক্ত থাকতে হবে লাইভে, কারণ আজকের ক্লাসে তোমাদেরকে অনেক এমসিকিউ দেখাবো এবং যেগুলো পরীক্ষায় ক নাম্বার এবং খ নাম্বার আসতে পারে সৃজনশীল সেগুলো দেখাবো। আশা করি সাজিদা ইসলাম তুমি বুঝতে পেরেছো। তো দেখো এখানে আট নাম্বার প্রশ্নটা আমি দাগিয়ে রেখেছি, কৃষকের ভাষায় ভূপৃষ্ঠের কত গভীর স্তরকে মাটি বলে? কৃষকের ভাষায় ভূপৃষ্ঠের কত গভীর স্তরকে মাটি বলে? এটা উত্তরটা কি হবে ভালো করে তোমরা মুখস্থ করে নিবা, না হলে তোমরা লিখে নিবা। কৃষকের ভাষায় ভূপৃষ্ঠের পনেরো থেকে আঠারো সেন্টিমিটার গভীর স্তরকে মাটি বলে। তোমাদের পরীক্ষায় আসতে পারে, দেখো এমসিকিউ কি এক নাম্বার কোয়েশ্চেন যেটাই বলো না কেন আসতে পারে যে কৃষকের ভাষায় মাটি কাকে বলে, এটার উত্তরটা কিন্তু হবে পনেরো সেন্টিমিটার থেকে আঠারো সেন্টিমিটারের যে গভীর স্তরটা রয়েছে তাকে কিন্তু মাটি বলে। আশা করি এটা বুঝতে পেরেছো আট নাম্বারটা। তো দশ নাম্বারটা আলোচনা করি। দেখো বাংলাদেশের কোথায় গম চাষ ভালো হয়? বাংলাদেশের কোথায় গম চাষ ভালো হয়? দেখো এখানে মূলত তুমি সংক্ষিপ্ত আকারে যদি বলতে চাও এভাবে বললেও চলবে যে বাংলাদেশের গম চাষ হয় উত্তরাঞ্চলের জেলাগুলোতে, এভাবে তুমি বলতে পারো। কিন্তু তোমাদের যদি বলা হয় উত্তরাঞ্চলের কোন কোন জেলাগুলোতে, তাহলে তো অবশ্যই তোমাকে নামগুলো উল্লেখ করতে হবে, তাই না? তো এভাবে করলে দেখো বাংলাদেশের উত্তরাঞ্চলের জেলাগুলোতে এবং ঢাকা, এক কথায় হলো গম কোথায় বেশি ভালো হয় বা গম কোথায় বেশি ভালো জন্মে, এটার এক কথায় তুমি উত্তর দেবে যে বাংলাদেশের উত্তরাঞ্চলের জেলাগুলোতে গম জন্মে। অর্থাৎ উত্তর অঞ্চলে যেগুলো রয়েছে, যেমন দেখো কুড়িগ্রাম কিন্তু উত্তরে রয়েছে, তারপরে দেখো কুড়িগ্রাম রয়েছে, ঠাকুরগাঁও রয়েছে, সবগুলো কিন্তু তোমার উত্তরাঞ্চলের জেলা, তাই না? এবং এছাড়াও দেখো ঢাকা, কুমিল্লা, টাঙ্গাইল, ফরিদপুরে গম চাষ ভালো হয়। উত্তরাঞ্চলের যত জেলাগুলো রয়েছে সবগুলোতেও তো গম চাষ ভালো হয়ই। তবে আরেকটা কথা হলো ঢাকা, কুমিল্লা, টাঙ্গাইল ও ফরিদপুরেও কিন্তু ভালো গম জন্মানো জন্মে, ঠিক আছে? এটাই এখানে বলা হয়েছে। তো তোমাদের এটা ভালো করে বুঝতে হবে আমার কথাটা। আর একটা দেখো বারো নম্বর প্রশ্নটা আমি এখানে দাগিয়ে রেখেছি। বারো নম্বরটা দেখো, পাট চাষের জন্য কেমন জমি উপযোগী? ভেরি ভেরি ইম্পর্টেন্ট, তোমাদের কিন্তু নবম দশম শ্রেণীর পরীক্ষায় আসার মতো একটা প্রশ্ন। পাট চাষের জন্য দোআঁশ ও বেলে দোআঁশ মাটি অনেক অনেক উপযোগী। এটাও ভালো করে তোমরা শিখে নিবা, তা না হলে লিখে নিবা, ঠিক আছে? হয়তো তোমরা যদি তোমরা লেখার যদি সমস্যা সময় নাই না থাকে, তো আমি আশা করি যে তোমরা অবশ্যই অবশ্যই এটাকে স্ক্রিনশট মেরে রাখবা, পরে এগুলো শিখে নিবা। তো দেখো পাট চাষের জন্য জমি কেমন জমি উপযোগী? পাট চাষের জন্য বেলে ও বেলে দোআঁশ মাটি কিন্তু উপযোগী। তো দেখো তেরো নাম্বারটা আমি এখানে দাগিয়েছি, ডাল চাষের জন্য আবহাওয়া কেমন হওয়া উচিত? ডাল চাষের জন্য আবহাওয়া কেমন হওয়া উচিত? দেখো এটা কিন্তু উত্তরটা হবে ডাল চাষের জন্য আবহাওয়া হওয়া উচিত শুষ্ক, ঠান্ডা ও অল্প বৃষ্টিপাত। অর্থাৎ মনে রাখতে হবে, তোমরা এক কথায় মনে রাখবা যে ডাল চাষের জন্য সবসময় যে শুষ্ক আবহাওয়ার প্রয়োজন, ঠিক আছে, মানে অল্প বৃষ্টিপাত। তারপরে দেখো আমি আরেকটা এমসিকিউ চলে যাচ্ছি, সতেরো নম্বর একটা এমসিকিউ দেখো, ভেরি ভেরি ইম্পর্টেন্ট, এটা আমার কাছে মনে হচ্ছে তোমাদের পরীক্ষায় আসার মতো একটা কিন্তু এমসিকিউ এটা। আশা করি তোমরা দেখতে পাচ্ছ ক্লিয়ার না? ক্লিয়ার দেখতে পাচ্ছ আমি আশা করি। তো দেখো এখানে বাংলাদেশের তোমরা একটু অপেক্ষা করো। দেখো বাংলাদেশের অর্থনীতির মেরুদণ্ড কি? এই প্রশ্নটা আমাকে অনেকে এর আগে কমেন্টে জানিয়েছিলে, তোমাদের বড় ভাই বোনেরা যারা দুই হাজার পঁচিশ সালে এসএসসি পরীক্ষা দিয়েছে বা দাখিল পরীক্ষা দিয়েছে, তাদেরকে তাদের মধ্যে অনেকে আমাকে কমেন্টে জানাচ্ছিল যে বাংলাদেশের অর্থনীতির মেরুদণ্ড কালা কাকে বলা হয়। তো আমি দেখো সতেরো নম্বর এমসিকিউটা যেটা অর্থাৎ সংক্ষিপ্ত প্রশ্নটা আমি একটু তোমাদের সাথে বিস্তারিত আলোচনা করবো, কারণ তোমরা যাতে বুঝতে পারো আজকে ক্লাসে। তো দেখো মেরুদণ্ড আমাদের প্রত্যেকজনের প্রত্যেকের মানুষেরই কিন্তু একটা মেরুদণ্ড থাকে। তো আমাদের মেরুদণ্ডটা দেখবা পিঠের মাঝখানে যে একটা শক্ত, আমরা ধরার পর যখন আমাদের একটা শক্ত হাড়ের মতো মনে হয়, সেটাই কিন্তু মেরুদণ্ড, ঠিক আছে? তো এই মেরুদণ্ড ছাড়া কিন্তু আমরা সোজা হতে পারবো না, আমরা মেরুদণ্ডের মাধ্যমে কিন্তু সোজা থাকি। বলতে পারো যে মেরুদণ্ডটা একটা ফিলার, একটা ফিলার বলতে পারো যে মেরুদণ্ড। তো এখানে প্রশ্ন করা হয়েছে যে বাংলাদেশের অর্থনীতির মেরুদণ্ড কি? তো অর্থনীতি জানোই যে টাকা পয়সাকে আমরা মূলত অর্থনীতি বলি। তো কৃষি হলো বাংলাদেশের অর্থনীতির মেরুদণ্ড। আমাদের পরীক্ষায় আসতে পারে যে বাংলাদেশের অর্থনীতির মেরুদণ্ড কি, এটা উত্তরটা কি হবে? যে কৃষি হলো বাংলাদেশের অর্থনীতির মেরুদণ্ড। আশা করি তোমরা এটা বুঝতে পেরেছো। তারপরে দেখো আরেকটা এমসিকিউ তোমাদেরকে দেখায়, একুশটা আমার এমসিকিউটা দেখো একবার লক্ষ্য করে, যে মধুপুর অঞ্চলের জমির বৈশিষ্ট্য কেমন? মধুপুর অঞ্চলের জমির বৈশিষ্ট্য কেমন? অনেক গুরুত্বপূর্ণ একটা ফসল কিন্তু একটা প্রশ্ন। মধুপুর অঞ্চল এর জমিগুলো সাধারণত সমতল ও উঁচু ভূমি বিশিষ্ট। দেখো মধুপুর অঞ্চল এর জমিগুলো সাধারণত কেমন? সমতল এবং উঁচু ভূমি বিশিষ্ট। এটাও ভালো করে দাগাবা বা শিখে নিবা। বিশ নাম্বারটাও দেখো, কাদামাটি অঞ্চলের প্রধান ফসল, কাদামাটি অঞ্চলের প্রধান ফসল হলো ধান। বিশ নাম্বারটা আমি দাগ দাগিয়ে দিলাম, এটা দাগিয়ে দিলাম। দেখো বিশ নাম্বারটা সংক্ষিপ্ত প্রশ্নটা যে কাদামাটি অঞ্চলের প্রধান ফসল কি? কাদামাটি অঞ্চলের প্রধান ফসল হলো ধান। তোমাদের সারা জীবন মনে রাখতে হবে যে কাদামাটি অর্থাৎ যেখানে কাদা থাকবে, ঠিক আছে, তো এই কাদামাটির যে প্রধান ফসলটা আছে সেই ফসলটা কিন্তু ধান। এটা তোমাদের মনে রাখতে হবে অবশ্যই অবশ্যই, ভেরি ভেরি ইম্পর্টেন্ট কিন্তু একটা প্রশ্ন। দেখো আর একটা তেইশ নাম্বারে একটা প্রশ্ন তোমাদেরকে, কর্দম বীজতলা কি? এটা এবার যারা দুই হাজার পঁচিশ সালে দাখিল পরীক্ষা দিয়েছে তাদের কিন্তু পরীক্ষা এসেছে। কর্দম বীজতলা কি? মূল জমিতে, উত্তর, মূল জমিতে রোপণ করা পূর্বে যে কাদায়, ঠিক আছে, যে কাদাময় জমিতে বীজ বপন করে ধানের চারা উৎপাদন করা হয় তাকে কিন্তু কর্দম বীজতলা বলে। এটাও দাগাবা। তারপর দেখো প্রশ্ন পঁচিশ নাম্বারটা করছি, ভূমিকর্ষণ কি? ভূমিকর্ষণ কি এটা তোমরা অবশ্যই অবশ্যই বই থেকে খুঁজে বের করবা, আমি একটু বলে দিচ্ছি। শস্যের বীজ মাটিতে সুষ্ঠুভাবে বপন ও পরবর্তী পর্যায়ে চারা গাছ বৃদ্ধির জন্য মাটিকে যে প্রক্রিয়ায় খুঁড়ে বা আড়ে আগাছা মুক্ত নরম আলাগা ঝুরঝুরে করা হয় তাকে কিন্তু ভূমিকর্ষণ বলে। আশা করি এটাও তোমরা বুঝতে পেরেছ। তো আঠারো নাম্বার এমসিকিউ, যে সবগুলো এমসিকিউ দেখবা, তা বত্রিশ নাম্বার এমসিকিউটা একটু দেখবা, বিনা চাষ প্রথাকে এটা দেখবা, বিনা চাষ প্রথা কি তোমরা বই থেকে খুঁজে নিবা। চৌত্রিশ নাম্বার ভূমিক্ষয় কি? তো ভূমিক্ষয়টা আমি একটু বলি, বিভিন্ন প্রাকৃতিক বা মানবসৃষ্ট কারণে ভূপৃষ্ঠের উপরিভাগে এক স্থানের ক্রমাগত সারে অন্য স্থানে চলে যাওয়াকে কি বলে? ভূমিক্ষয় বলে। তো আশা করি তোমরা কিন্তু এটাও বুঝতে পেরেছ। তো আরেকটা দেখো, তোমাদের আরেকটা সংক্ষিপ্ত প্রশ্ন দেখাই তোমাদেরকে, নদী ভাঙন কি? নদী ভাঙন কি? এটা উত্তর হবে যে নদীতে, উত্তর, নদীতে সৃষ্ট প্রবল স্রোতের কারণে নদীর দুপাশে জমি ভেঙে নদী গর্ভে বিলীন হয়ে যাওয়াকে নদী ভাঙন বলে। এটাও তোমরা শিখে নিবা। আর একটা এমসিকিউ দেখো, ভেরি ভেরি ইম্পর্ট্যান্ট, ভূমিক্ষয় কয় কয় ধরনের? ভূমিক্ষয়, ভূমিক্ষয় শব্দের অর্থ কিন্তু মূলত মাটি ক্ষয়, যা আমরা যে জমিতে বসবাস করি সেটাকে কিন্তু ভূমিক্ষয় বলে। তো ভূমিক্ষয় প্রধানত কয় ধরনের হয়ে থাকে? এক, প্রাকৃতিক ভূমিক্ষয় এবং মনুষ্য কর্তৃক ভূমিক্ষয়, অর্থাৎ প্রাকৃতিকভাবেও কিন্তু ভূমিক্ষয় হয়ে থাকে এবং মনুষ্যকৃত অর্থাৎ মানুষের মাধ্যমে কিন্তু ভূমিক্ষয় হয়ে থাকে।
তো দেখো চল্লিশ নাম্বার আরেকটা এখানে রয়েছে, প্রাকৃতিক ভূমিক্ষয় কি? প্রাকৃতিক ভূমিক্ষয় কি? এটার দেখো ক নাম্বারের জন্য এবং খ নাম্বারের জন্য তোমাদের পরীক্ষায় কিন্তু অনেক গুরুত্বপূর্ণ। তো প্রাকৃতিক ভূমিক্ষয় শক্তি যেমন বৃষ্টিপাত, বায়ু প্রবাহ ইত্যাদি দ্বারা যে ভূমিক্ষয় হয় তাকে প্রাকৃতিক ভূমিক্ষয় বলে, এটাও দাগিয়ে নিবা। তারপরে দেখো এখানে আরেকটা বিয়াল্লিশ নাম্বারটা। তো আমি তোমরা যারা লাইভে যুক্ত আছো তোমাদেরকে বলবো আজকে ক্লাসটা যাতে বৃথা তোমাদের না যায়, তোমরা যাতে এগুলো ভালো করে বুঝতে পারো। বিয়াল্লিশ নাম্বার এমসিকিউটা অনেক অনেক ইম্পর্টেন্ট। বাংলাদেশের কোন কোন এলাকায় নদী ভাঙন বেশি হয়? এটা কিন্তু কৃষি শিক্ষায় সবসময় বেশিরভাগ পরীক্ষায় কিন্তু এই প্রশ্নটা এসেছে এর আগে আমি যেটা দেখেছি, বা তোমরা যদি একটু লক্ষ্য করো বিভিন্ন পরীক্ষা যেগুলো হয়েছে সেগুলো যদি তোমরা লক্ষ্য করো তাহলে কিন্তু এটা দেখতে পাবে যে বাংলাদেশের চাঁদপুর, সিরাজগঞ্জ, ঠিক আছে, গোয়ালন্দ প্রভৃতি অঞ্চলে প্রতি বছরে নদী ভাঙন শত শত হেক্টর জমি কিন্তু নদীগর্ভে বিলীন হয়ে যায়। অর্থাৎ বিলীন শব্দের অর্থ কি, মানে হারিয়ে যায়, তলিয়ে যায়। তো বীজ কি একটু আগে বলেছি, নমুনা বীজ কি সেটাও তোমাদেরকে একটু আগে বলেছি। দেখো চিংড়ি রাতের বেলায় খাবার দিতে হয় কেন? দেখো চিংড়িকে রাতের বেলায় খাবার দিতে হয় কেন, এটার উত্তরটা কি হবে যে চিংড়িকে নৈশভোজী বলে চিংড়িকে রাতে, অর্থাৎ চিংড়ি মাছটা রাত্রে তারা খাবার গ্রহণ করে বলে তাকে, অর্থাৎ তাদেরকে রাত্রে খাবার দেওয়া হয়। বুঝতে পেরেছ? অর্থাৎ চিংড়ি মাছ কখন খাবার খায়? রাতে খাবার খায়, এটা তোমরা বুঝতে হবে। চিংড়ি মাছ রাতে খাবার খায় বলেই কিন্তু তাদেরকে রাত্রে, দেখো নৈশভোজী লিখেছে, নৈশভোজী মানে রাত্রের রাত্রের খাবার খায়, সেটা বোঝানো হচ্ছে। দেখো চৌষট্টি নাম্বার একটা প্রশ্ন আছে, গো খাদ্য কাকে বলে? গো খাদ্য কাকে বলে? এটা উত্তরটা হবে যেসব খাদ্য গবাদি পশুর দেহে আহার্য রূপে গৃহীত হয় এবং পরিপাক পরিপাক শোষণ ও বিপাকের মাধ্যমে দেহে ব্যবহৃত হয় বা শক্তি উৎপাদন করে তাকে গো খাদ্য বলে, যেমন গম, ভুট্টা, ঘাস, খৈল, ভুসি ইত্যাদি। ঠিক আছে? তো দেখো আজকে তোমাদের উপস্থিতি অনেক কম, আমি আসলে বুঝতে পারছি না কে তোমরা কোন জায়গা থেকে কোন জেলা থেকে লাইভে যুক্ত আছো, একটু অবশ্যই কমেন্টে জানাও। ঠিক আছে? এবং কালকে তোমাদের কার কি পরীক্ষা আর কয়টা পরীক্ষা আছে একটু বললে অবশ্যই আমার জন্য অনেক উপকার হবে কমেন্টে। ঠিক আছে? তোমরা কে কোন জায়গা থেকে লাইভে যুক্ত আছো অবশ্যই কমেন্টে জানাবে। রাফিউল ইসলাম লিখেছো দাখিল নবম শ্রেণীর হাদিস শরীফ এর প্রশ্ন দিন প্লিজ। আমি ইতিমধ্যে আমার ইউটিউবে আপলোড করা আছে দাখিল নবম শ্রেণীর যে সাজেশনটা আমি দিয়েছি, এটা পড়লে অবশ্যই অবশ্যই শতভাগ কমন পাবে তোমরা। ঠিক আছে? তো তোমাদেরকে আমি এখন আবার বইয়ে চলে যাচ্ছি।
দেখো প্রথম অধ্যায় এবং দ্বিতীয় অধ্যায় থেকে কিন্তু তোমাদেরকে কিন্তু পড়ানোর চেষ্টা এতক্ষণ পর্যন্ত আমি করেছি। তো এখন আমার কাজ হলো, কমেন্টে জানাচ্ছ দশম শ্রেণী বাংলা প্রথম পত্রের উত্তর দেন, প্রশ্ন সহ প্লিজ স্যার, কালকে পরীক্ষার কমেন্ট পড়েন। এমডি নাবিন লিখেছ যে কালকে তোমাদের পরীক্ষা। তা দেখো আমি কিন্তু আসলেই তোমাদের প্রশ্ন আমার কাছে নেই। আরেকটা কথা হলো, আমার লাইভে প্রায় সারা বাংলাদেশ থেকেই তোমরা যুক্ত থাকো, তো আমার প্রশ্নটা তোমাদেরকে দিলে যে তোমাদের কমন আসবে সেটা কিন্তু আসলে না, কারণ প্রত্যেকটা এটা কিন্তু কোনো বোর্ড পরীক্ষা না যে এক প্রশ্নে সারা বাংলাদেশে করা হবে। তো তোমরা অনেকে ভাবো যে আলফাতা গাইড বা লেকচার গাইড, ভালো করে আমার কথাগুলো আজকে বুঝবা, তোমরা সকলে পরীক্ষার্থী আমি জানি। তো তোমরা অনেকেই ভাবো যে আলফাতা, লেকচার, ইমতেহান তোমাদের গাইড এবং এই কোম্পানি থেকে তোমাদেরকে কিন্তু প্রশ্নগুলো করে থাকে, তোমরা কিন্তু এগুলো বলো। কিন্তু অবশ্যই মাথায় রাখবা, যারা গাইড কোম্পানিরা রয়েছে তারা কিন্তু এতটা বোকা না, তারা এক একটা প্রশ্ন অনেক অনেক ধরনের তৈরি করে থাকে। কারণ এক জেলায় যদি একটা প্রশ্ন হয়ে যায় সেটা যদি আউট করে দেয়, কিন্তু এভাবে কিন্তু আসলে হয় না। তোমরা অনেকে অনেক ইউটিউবে ভিডিও দেখে থাকো যে প্রশ্ন আউট হয়ে গেছে, তোমাদেরকে দেখা দেখাইতে থাকে যে দাখিল নবম শ্রেণীর ইসলামের ইতিহাস প্রশ্ন প্রশ্ন আউট, এখনই দেখে নাও। আসলে এটা কি হয়, তারা যখন একটা প্রতিষ্ঠানে পরীক্ষা হয়ে যায় সেই প্রশ্নটা এনে তোমাদেরকে দেখায় এবং তোমরাও কি ভাবো যে এটা লেকচার লেকচারের প্রশ্ন আমরা দেখি আমাদের কিন্তু পরীক্ষায় কমন আসবে। আসলে কিন্তু এটা আসলে আদৌ একদম ভুল কথা। কারণ তোমরা যখন এই পরীক্ষার প্রশ্নটা দেখবে, তোমরা তোমাদেরটাও লেকচার থাকতে পারে, কিন্তু তোমাদের প্রশ্নের কাঠামোটা অন্যরকম ভাবে কিন্তু লেকচার করবে, ঠিক আছে? সেই দিকে কিন্তু অবশ্যই মাথায় রাখবা। সেই জন্য আমি বলবো তোমরা অবশ্যই অবশ্যই এটা দাখিল নবম দশম শ্রেণীর বই, ঠিক আছে, লভ টেলস, আশা করি বুঝতে পেরেছো। তো দেখো আমি তোমাদেরকে বললাম, আর একটা কথা বলে রাখি, তোমাদের প্রথম অধ্যায় এবং দ্বিতীয় অধ্যায় নিয়ে এর আগেও আমি একটা কৃষি কিন্তু লাইভ ক্লাস করেছিলাম। তো তোমাদেরকে আর একটা কথা বলে রাখি, তোমাদের সৃজনশীলটা কিভাবে লিখতে হবে কৃষি শিক্ষা। প্রথমে ক নাম্বার, ক নাম্বারটা লেখার পর সর্বোচ্চ এক থেকে দুই লাইন ক নাম্বারটা লিখবা এবং খ নাম্বারটা নাম্বার পাওয়ার জন্য পাঁচ থেকে ছয় লাইন লিখলে বেটার হবে, তোমাদেরকে দুই থেকে দুই দিতে কিন্তু বাধ্য থাকবে স্যারেরা। এবং গ নাম্বারটা তুমি কমপক্ষে দেড় পৃষ্ঠা লিখবা, কমপক্ষে দেড় পৃষ্ঠা, ঠিক আছে, না সরি কমপক্ষে এক পৃষ্ঠা লিখবা। আর ফুল মার্ক পেতে হলে তোমাকে অবশ্যই দেড় পৃষ্ঠা লিখতে হবে গ নাম্বারের জন্য, অর্থাৎ গরুর গ, অর্থাৎ তিন নাম্বারটার জন্য আর কি। এবং দেখো সর্বশেষ ঘ নাম্বারের জন্য অবশ্যই তোমাকে দুই নাম্বার দুইটা পেজ লিখতে হবে। এবং তোমরা অনেকেই কমেন্টে জানো যে স্যার কয় পৃষ্ঠা লিখবো পরীক্ষায়, কি একটা সৃজনশীলের জন্য একটা, অর্থাৎ আমরা যখন সৃজনশীলগুলো একটা একটা পৃষ্ঠাতে কয়টা লাইন লিখতে পারবো। তো সেই জন্য আমি তোমাদেরকে সাজেস্ট করবো একটা লাইনে তুমি তেরো থেকে চোদ্দোটা লাইন লিখতে পারলে কিন্তু বেটার, এর থেকে বেশি লেখার প্রয়োজন নেই। তেরো থেকে চোদ্দো লাইন লিখলে কিন্তু তোমার একটা পেজে সব থেকে সুন্দর হবে আমি আশা করি। তো সেই দিকে কিন্তু তোমরা অবশ্যই লক্ষ্য রাখতে হবে। আমি আবারও বলছি, তোমরা পরীক্ষার অনেকে ভাবো কি যে আমি তোমাদেরকে যদি একটু দেখাই, দেখো মনে করো যেটা পরীক্ষার খাতাটা, এমডি নাবিল লিখেছ, হ্যাঁ ইনশাল্লাহ চেষ্টা করবো, ঠিক আছে। তো দেখো তোমরা অনেকে যে কাজটা করো পরীক্ষায় গিয়ে, তোমাদেরকে এই কথাটা বলি, অনেকে এই ভুলটা করো। তো কি কি আমি তোমাদেরকে ভালো করে বলি, তোমরা যে কাজটা করো পরীক্ষায়, কারণ একটা কথা মাথায় রাখবা, তোমাদের যখন স্যারেরা খাতাগুলো নেয়, দেখো প্রায় একশো খাতা দেখে, বা একটা স্যারের সাবজেক্ট থাকে চার পাঁচটা, সিক্সের খাতা দেখে, নাইনের খাতা দেখে, টেনের খাতা দেখে, তো স্যারদের যে যখন তারা সৃজনশীল খাতাগুলো দেখে না, তখন স্যারের কিন্তু প্রচুর কষ্ট হয়, যে কারণে স্যাররা এত পড়ার সময় পায় না। মোটামুটি একটা যখন তোমাদের খাতার যে সিস্টেমটা দেখবে, ধরনটা দেখবে, সেটা দেখে কিন্তু, হ্যাঁ এস এইচ সুহান লিখেছো আরবি দ্বিতীয়, আমি ইতিমধ্যে নবম দশম শ্রেণীর ইউটিউবে আপলোড আছে, ঢুকে দেখে নিতে পারো। আবার বলছি, তোমরা যারা আমার চ্যানেলে নতুন অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবে। তো দেখো তোমরা যে কাজটা ভুলটা করো পরীক্ষায়, তোমরা কি করো যে তোমরা যে পেজগুলো রয়েছে সেই পেজে যে পরীক্ষার পেজে অনেক বড় বড় কিন্তু তোমরা যে স্কেলগুলো করো, অর্থাৎ এতটুকু বড়ই করো যে প্রায় অনেকটা পেজে কিন্তু নষ্ট হয়। আর তোমরা পাঁচ থেকে ছয় লাইন লিখে, পাঁচ থেকে ছয়টা লাইন লিখে কিন্তু একটা পেজ শেষ করে দাও পরীক্ষায়। যে কারণে আমি বলবো আসলে এই কাজটা কখনোই করবা না। যখন তোমার শিক্ষক তোমার খাতাটা দেখবে, দেখার পর বুঝবে যে ছেলেটা হয়তো ফাঁকিবাজ, ধোঁকাবাজ, সে কারণে সে বড় বড় করে লিখেছে যাতে পৃষ্ঠাগুলো শেষ করতে পারে। আমি তোমাদেরকে সাজেস্ট করবো, ভাইয়া তুমি ক্লাসের এক নাম্বার স্টুডেন্ট হোক কি তুমি ক্লাসের নর্মাল স্টুডেন্ট হও, তোমাকে অবশ্যই কিছু রুল মেনটেন করতে হবে। সেইগুলো মেনটেন যখন করবা তোমার কিন্তু পরীক্ষায় ভালো একটা মার্ক আসবে। অবশ্যই যেগুলো রয়েছে তোমাদের সর্বোচ্চ তুমি পরীক্ষায় খাতার মধ্যে দুই আঙ্গুল ফাঁক দিতে পারো স্কেল করার জন্য। এভাবে দেখো দুই আঙ্গুল তোমরা কিন্তু ফাঁক দিতে পারো, এভাবে তোমরা সর্বোচ্চ দুই আঙ্গুল ফাঁক দিবে, এর বেশি দেওয়ার আমি কোনো প্রয়োজন মনে করি না। এবং ভালো নাম্বারের জন্য তোমরা বলতে পারো যে স্যার আমি তো কিছুই পারি না, কি লিখবো না লিখবো, কিন্তু তোমাদেরকে সাজেস্ট করবো পরীক্ষায় নাম্বার পাওয়ার জন্য একটা পৃষ্ঠায় কমপক্ষে তেরো থেকে চোদ্দোটা লাইন লেখার চেষ্টা করবে এবং সুন্দর করে। যখন তোমার শিক্ষক তোমার লাইনগুলো দেখবে যে তোমার লাইনগুলো অনেক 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 সোজা এবং সুন্দর, তখন কিন্তু সে পড়বে না, কারণ সে তোমাদের শিক্ষকরা ভেবে নেবে না ছাত্রটা অনেক ভালো, সে কারণেই সুন্দর করে লিখেছে। যখন তুমি উল্টা পাল্টা বড় বড় করে লাইন লিখবে তখন কিন্তু স্যারেরা বুঝবে তুমি ভালো একটা স্টুডেন্ট না, স্যাররা কিন্তু বুঝে নিতে পারবে। তো সে যাও কিন্তু তোমাদেরকে আমি সাজেস্ট করবো এদিকে একটু লক্ষ্য রাখতে হবে। তো আশা করি কৃষি শিক্ষা নিয়ে আমার যা তোমাদেরকে বলার ছিল, এর আগে আমি কৃষি সাজেশন দিয়েছি। তোমাদের কার কয়টা পরীক্ষা আছে অবশ্যই কমেন্টে জানাবে। তো আমি আজকের মতো বিদায় নিব। তোমাদের কি কারো কোনো প্রশ্ন আছে?
একটু কমেন্টে জানাও। তোমাদের কি কারো কোনো প্রশ্ন আছে কিনা একটু কমেন্টে জানাও। কারো কোনো প্রশ্ন আছে পরীক্ষা, কৃষি পরীক্ষা নিয়ে? একটু কমেন্টে জানাও। আর যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি সাবস্ক্রাইব করে পাশে থাকো। তোমাদের কি কারো কোনো প্রশ্ন আছে আমাকে কমেন্টে জানাও, ইনশাল্লাহ রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। ওকে, বুঝতে পেরেছি তোমাদের আর কোনো প্রশ্ন নেই। তো আমি আজকের মতো বিদায় নিচ্ছি। প্রথম থেকে দশম শ্রেণী সকল পড়ালেখা এখানে ইউটিউব চ্যানেলের পাশে থাকো এবং তোমাদের সকল বিষয়ের ক্লাস কিন্তু আমার ইউটিউব চ্যানেলে হয়। তোমরা পরীক্ষার পরেও কিন্তু তাজউদ্দিন যুক্ত হয়েছ। তো আমি এখন লাইভ থেকে চলে যাচ্ছি, ইনশাল্লাহ ক্লাসটা দেখে নিও। এবং তোমাদের প্রত্যেকটা ক্লাসের, অর্থাৎ তোমাদের যে ক্লাসগুলো রয়েছে, তোমার সাবজেক্টগুলো রয়েছে ইংলিশ, আরবি, বাংলা, সব অঙ্ক সবগুলি কিন্তু আমার ইউটিউব চ্যানেলে আপলোড করা হয়। ওয়ালাইকুম আসসালাম তাজউদ্দিন, আশা করি তুমি ভালো আছো অনেক। তো আমি আজকের মতো বিদায় নিচ্ছি। অবশ্যই সেই ক্লাসগুলো দেখবা এবং পরীক্ষার পরেও কিন্তু অবশ্যই আমার চ্যানেলের সাথে থাকবে। তোমাদের প্রত্যেকটা সাবজেক্ট কিন্তু পড়ানো হবে আমার ইউটিউব চ্যানেলে। তো সেই পর্যন্ত সকলে ভালো থাকো, সুস্থ থাকো, সকলের সুস্বাস্থ্য কামনা করে আজকের মতো আমি বিদায় নিচ্ছি। প্রথম থেকে দশম শ্রেণী সকল পড়ালেখা এখানে ইউটিউব চ্যানেলের পাশে থাকো। হ্যাঁ, ক্লাস নাইনের আরবি দ্বিতীয় পত্র সাজেশন দেওয়া হয়েছে তাজউদ্দিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।